নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। ঋণের কিস্তি পরিশোধ করতে বের হয়ে তেরো বছরের সন্তান সহ রহস্যজনকভাবে নিখোঁজ এক গৃহবধূ। ঘটনাটি শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল এলাকার। ঘটনার পর চোদ্দ দিন কেটে গেলেও নিখোঁজ গৃহবধূর সন্ধানের কোনো রকম সূত্র পায়নি তার পরিবার ও পুলিশ। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। নিখোঁজ ওই গৃহবধূর স্বামী রঞ্জু চৌধুরী জানিয়েছেন, তার স্ত্রী কাজল বেগম ওরফে পিঙ্কি, বয়স ছত্রিশ, গত এগারোই এপ্রিল সকালে ঋণের কিস্তি পরিশোধ করার নাম করে টাকা নিয়ে বাড়ি থেকে বের হন ওই গৃহবধূ। সঙ্গে নিয়ে যান তার তেরো বছরের ছেলে সন্তানকে। কিন্তু দিন গড়িয়ে রাত হলেও বাড়ি ফিরে আসেননি তিনি। এরপরে দুশ্চিন্তায় পড়েন পরিবারের সদস্যরা। এরপরে আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ শুরু করেন তারা, কিন্তু পরের দিন পর্যন্ত কোনো খোঁজ না পাওয়ায় ঘুঙ্গুর আউটপোস্টে একটি নিখোঁজ সংক্রান্ত ডায়েরি করা হয় পরিবারের পক্ষ থেকে। এরপরও আজ পর্যন্ত কোনো রকম খোঁজ মেলেনি ওই গৃহবধূর। এমতাবস্থায় খুবই দুশ্চিন্তায় রয়েছে তার পরিবার। তাই আজ সংবাদ মাধ্যমে সাহায্য জনসাধারণের কাছে আবেদন করেন, যদি কেউ তার স্ত্রী এবং পুত্রকে দেখে থাকেন তাহলে ঘুঙ্গুর আউটপোস্টে অথবা তাদের সাথে যোগাযোগ করার জন্য। যোগাযোগের number six zero zero one five three four three five two.
Ranju Chowdhury, medical S M C কলেজের সামনে আমার বাসা। গত এগারো এগারো তারিখ সকালে কিস্তি দিতে হইয়া বাইরিছে। আমি এর আগে আমার মিসেস, আমার ছেলে, হুম তারা গত এগারো তারিখ বাইরিছে। আমি এর আগে ফোন করছি আটটা আটটার সময় ফোন করছি করো ডিউটি থেকে। আমি আমার কইছি কিতা বানাইছে, কইছে কালকের মাছ তরকারি আছে। বলে মাছ তরকারি তো আমি খাই না। কইছে বালা কিছু নিয়ে আই, আমি বানাই দিমু। আমরা কোনো ঝগড়া উগড়া নাই, হ্যাঁ, এমনিও বাইরে গেছে। এরপরে আমি যত আত্মীয় স্বজন যত দিকে যত দিকে আমরা আত্মীয় স্বজন সব দিয়ে খুঁজাইছি। এরপরে আমি মেডি এরপরে আমি আমার আউটপোস্ট থানাতে আমি এন্ট্রি দিছি। হুম এন্ট্রি দেওয়ার পর আবার আবার খুঁজাইছি। আমি কত জায়গা খুঁজাইছি, এখনো পর্যন্ত কোনো খোঁজ পাইছি না। আপনারা যেও যেখানে দেখেন মেডিকেল থানার লগে যোগাযোগ করবা বা আমার ফোন নম্বর থাকবো, আমার লগে যোগাযোগ করিয়া আমারটা পাইয়া দিবা। আমার মিসেস ঘরে আমরা পিঙ্কি বেগম চৌধুরী, ঘরে আমার কাগজপত্র আছে কাজল বেগম, বয়স হলে গিয়া ছয়ত্রিশ, আমার তেরো বছর ছেলের বয়স, নাম শাহিন চৌধুরী।
কম কত?
তারা কইছে আমরা আচ্ছা দেখমু আর আমরা মনে মনে খুঁজি আর এরকম কইছে। যদি দেখিয়া থাকেন খোঁজখবর করি আমার নম্বর থাকবো, এরপরে যদি আপনারা পাই মেডিকেল আউটপোস্টে যোগাযোগ করিয়ে দিই।